চলো বন্ধুরা, আজকে এক এমন একটা জিনিস করতে চলেছি, চুমু প্র্যাঙ্ক, চুমু প্র্যাঙ্ক। চলো বলছি, তোমার বাড়ি কোথায় জিজ্ঞেস করছি?
হ্যাঁ, আমার বাড়ি হচ্ছে কাকদ্বীপ।
কাকদ্বীপ।
হ্যাঁ,
ওই ডাক্তার আমাকে বলেছে যে দুটো কিডনি খারাপ হয়ে গেছে। আমি পুজো আমাকে এটা আমি তান্ত্রিকের কাছে গিয়েছিলাম।
আচ্ছা,
এদিকে শোনো না, এদিকে শোনো, একটা তান্ত্রিকের কাছে যে তোমার দুটো কিডনি যখন খারাপ হয়ে গেছে, একটা জিনিস করলে দুটো কিডনি ভালো হয়ে যাবে। বলছে ডেলি দশটা করে লোক ধরবে আর একশোটা করে চুমু খাবে। দাঁড়া দাঁড়া, এই দাদা তোমার বাকি আছে, দাঁড়াও না, কি হলো কি হলো?
তাহলে খানে খানে খা ফেলে দিবি যদি
রাখতে বলবে না তো, তোর বউ কিছু বলবে না
এইসব আলোচনা কবে থেকে ধরেছি যে ডাক্তার বলেছে, ইয়ে বলেছে, কোনটা ঠিক বলেছে?
কেন? আর তান্ত্রিক বলেছে, ও আছে একটা তান্ত্রিক, উদ্ভুত তান্ত্রিক, কুজ্জটিকা তান্ত্রিক।
তরকারির ভেতরে তো তোমাদের দিয়া
হ্যাঁ, কুজ্জটিকা তান্ত্রিক।
না, সত্যি বলতো না, মিছে কথা।
না সত্যি আমাকে বলেছে, বলেছে ডেলি দশটা করে লোক ধরবে, ওকে বাকি আছে। এই শোন শোন শোন, একটু এদিকে ওই দেখ, চল শোন না, ওই বলেছে দশটা করে, এই একশোটা লোককে, দশটা লোককে একশোটা করে চুমু খেতে, একশোটা করে চুমু খেতে বলে, যেখানে খুশি চুমু খাবি।
হ্যাঁ, এক কথা করে
বলছি কি ভাই, ও তোমার বন্ধু, তুই এদিকে আসো,
কি হয়েছে দাদা?
দাঁড়াও না। বলছি কি, আমাকে একটা তান্ত্রিক বলেছে, ডাক্তারের কাছে আমি গেছিলাম, আমার দুটো কিডনি খারাপ হয়ে গেছে। এই দেখো আমি পুজো টুজো করে এসেছি, জ্যোতিষী তান্ত্রিকের কাছে গেছিলাম, সে বলল, ডাক্তার আমাকে একই কথা বলেছে যে ঠাকুরকে ডাকা ছাড়া এখন কোনো উপায় নেই। তাই জ্যোতিষীকে হাত দেখালাম, সেও বললো তোমার দুটো কিডনি ফেল হয়ে গেছে। তাই আমি বললাম ফুসফুস দিয়ে বাঁচানো যাবে না, ফুসফুস তো ঠিক আছে। বলছে না কিডনি ফেল হলে তো কিছু করার নেই। তাই এটা তান্ত্রিকের কাছে গেলাম, তান্ত্রিক বললো যে তুমি রোজ দশটা লোককে একশোটা করে চুমু খেলে তোমার কিডনি ভালো হয়ে যাবে।
আরে কি করছে দাদা?
কি লোক?
না
আরে তুই
আরে কি, আরে শোন না ভাই,
কি করছে? আরে ভাই মাথা খারাপ হয়ে গেল।
একদম তুমি বাজে লোক, চুমু
চুমুকে
আরে শোন না, আরে তোরও কিডনি ভালো থাকবে, এদিকে আয়।
খাচ্ছ তুমি শুধু শুধু, আমরা বসে এখানে গল্প করছি। কথা, আমরা এখানে বসে আছি, তুমি এসে এখানে ডিস্টার্ব করছো।
ওই দেখ কি বসে আছে, দাঁড়া না,
আমরা বসে আছি, তুমি ডিস্টার্ব করছো। আমরা বসে আছি, তুমি এখানে ডিস্টার্ব করছো।
কি ডিস্টার্ব করছি?
আমরা বসে এখানে গল্প করছি, বন্ধু বান্ধবরা আড্ডা দিচ্ছি।
আরে না, চুমু না খেলে আমার কিডনি খারাপ হয়ে যাবে, তাহলে আমি এখন কিডনি খারাপ নিয়ে মরি?
না, একদম তুমি এটা ভুল করছো। কিডনি খারাপ, তুমি তোমার কিডনি খারাপ, আমার
না না ওসব বললে হবে না, না
আমি একটা কিডনি দিয়ে দেবো, আমি একটা কিডনি দিয়ে দেবো।
তোমার তোমার কিডনি খারাপ,
চুমু খেতেই হবে আমার।
কিডনি দিয়ে দিই, একটা কিডনি দিয়ে দিই।
আরে চুমু কেন খাচ্ছ?
আমরা এখানে বসে আছি, গল্প করছি,
শোন না, এদিকে আয়, এদিকে
চুমু কেন খাচ্ছ?
এগুলো ভুল হচ্ছে।
আয়।
পাগল আছো নাকি?
কি পাগল আছে নাকি?
না না, এগুলো একদম ভুল হচ্ছে, একদম ভুল।
না না, কি বলেছে? না না, চুমু খেতেই হবে আমাকে, চুমু চুমু খেতেই হবে।
এখানে আমরা বন্ধুরা এখানে বন্ধুরা বসে আছি,
আরে ভাই,
আরে না,
বসে বন্ধুরা এসে ডিস্টার্ব করছে।
আরে আরে না, চুমু খাওয়া যাবে না।
চুমু খেতে হবে, চুমু খেতে হবে।
আরে বসুন তো সেদিকে, ওদিকে বসুন।
আরে চুমু না খেলে আমার কিডনি খারাপ হয়ে যাবে।
আরে পাগল পাগল
যান, আপনি যান, বন্ধু বান্ধবরা আপনি যান।
আরে ওখানে ফুসফুসও খারাপ হয়ে যাবে। আরে বিয়ে করিনি তো কি হয়েছে, চুমু খেতে পারবো না নাকি?
আরে না না
যান, আপনি যান। আমরা গল্প করছি, বন্ধু বান্ধবরা আপনি এসে গুলিয়ে দিচ্ছে।
বিয়ে করে বিয়ে না করলে কি চুমু খাওয়া যায় না নাকি?
এই, পাগল লোক
না না
আর শোনো না, শোনো না, চুমু খাবো।
কোথা থেকে যত যত।
না না।